मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আপডেটটা হচ্ছে, আমি আগে একটা ভিডিও করেছিলাম এবং দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা দেখেছো। দক্ষিণ বায়েন্দাতে একটা কম্পিটিশান রয়েছে, কালকে ভোট, তো জাস্ট দু একদিন পরে, ইংরেজি 30 এবং 31 এবং বাংলার কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের 18 এবং 19, 16 এবং 17। তো দুটো সেট কিন্তু ভাড়া হয়েছিল, জয় জগন্নাথ এবং Power Music. তো Power Music সম্ভবত ডাইনামিক নিয়ে আসবে, যেটা আমার সঙ্গে কথা হয়েছে কাল রাতে। আর জয় জগন্নাথ বন্ধুরা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। জয় জগন্নাথ জাস্ট কিছুদিন আগে কিন্তু উড়িষ্যাতে টেস্টিং করেছিল, একদম নতুন সেট আপ। তো ওটা কিন্তু বন্ধুরা ক্যান্সেল হয়ে গেছে। তো ওটা ক্যান্সেল করে গতকাল কিন্তু আমি বি ক্যাবিনেটে গিয়েছিলাম, একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। তো বি ক্যাবিনেটে কিন্তু গিয়েই জানতে পারলাম যে B Music কিন্তু ওখানে কনফার্ম হয়েছে। তো দক্ষিণ বায়েন্দাতে B Music কনফার্ম হয়েছে। এই একটা আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে, সেই কারণে ভিডিওটা করছি তোমাদের জন্য। তোমরা হয়তো জানবে যে পাওয়ার এবং জয় জগন্নাথ আসছে উড়িষ্যার, কিন্তু না বন্ধুরা, জয় জগন্নাথ ক্যান্সেল হয়ে গেছে। কারণ টেস্টিং হয়তো ক্লাবের ভালো লাগেনি, তো সেই কারণে কিন্তু সেট আপটা ক্যান্সেল করে আর আমাদের বি ক্যাবিনেটে যে B Music রয়েছে, তো বি মিউজিকের সঙ্গে কম্পিটিশান রয়েছে। তো বন্ধুরা কম্পিটিশানটা কিন্তু জোরদার হবে দুটো ক্যাবিনেটের, এসবি ক্যাবিনেট এবং বি ক্যাবিনেট। তো আগে কিন্তু কি হতো, আগে তো জয় জগন্নাথ বি ক্যাবিনেটেরই সেট আপ। তো যাই হোক, তো বি মিউজিকের নিজস্ব সেট আপ মানে একটা কম্পিটিশানে খুব জোরদার হবে, কারণ পাওয়ারের সঙ্গে সবসময় ট্রাসেল থাকে বি মিউজিকের সঙ্গে। তো দেখা যাক এখানে কে জয়লাভ করে বা কে চ্যাম্পিয়ন হয়। তো এই একটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। তো এরপরে আর বেশ কিছু আপডেট রয়েছে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি ফলো করে রাখো। DJ Maharaj blogs YouTube, Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই ফলো করবে, কারণ তোমাদের ভালোবাসা পেয়ে পর পর আমি এগিয়ে যাচ্ছি, তো অবশ্যই তোমরা ফলো করো। আর এই একটা আপডেট দেওয়া ছিল, তোমরা হয়তো জানবে, জানো তো জয় জগন্নাথ এবং পাওয়ার। তো আবার বলে দিই, জয় জগন্নাথ ক্যান্সেল হয়ে কিন্তু B Music প্রো নয়, B Music ভাড়া হয়েছে। এবং যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসো, আর যারা আসতে পারবে না তারা আমার চ্যানেল থেকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা আর একটা কথা বলার ছিল, তো কালকে আমি বলেছিলাম, তো বি ক্যাবিনেট থেকে চন্দনা এবং এমটি মিউজিক ম্যাক্স এই দুটো সেট কিন্তু লেখা হয়ে গেছে অলরেডি। তো কালকে আমি বিকালে গিয়েছিলাম, তো লেখাটা হয়নি, তো সেই কারণে তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। তো বলে দিই, তো দুটো কিন্তু লেখা হয়ে গেছে, আজকে সকালে খবর পেয়েছি। তো যাই হোক, যেতে পারিনি ভিডিও করতে, তো তোমাদেরকে বলে দিচ্ছি, এমটি মিউজিক ম্যাক্স একদম নতুন সেট নিয়ে যাচ্ছে বাঁশবেড়িয়ার জন্য। আর কিন্তু চন্দনা মিউজিক আমাদের মাথাকালি সেট দুটো রেডি হয়ে গেছে। তো আমি এরপরে কিন্তু আমি চেষ্টা করবো এমটি মিউজিকের গোডাউনে যাওয়ার, যবে বক্স যাবে। তো কালকে ভোট, কালকে তো যেতে পারবো না, তো বা বক্সও যাবে না, যাই হোক যবে যাবে আমি অবশ্যই যাবো গোডাউনে, এবং গোডাউনে একটা তোমাদেরকে ভিডিও দিয়ে যাবো এবং বাঁশবেড়িয়ার জন্য কী নিয়ে যাচ্ছে। আর এমএসবির সঙ্গে কাল রাতে কথা হয়েছে, তো এমএসবি বলছে মোটামুটি সেজে যাবেই। তো বাঁশবেড়িয়া, তো ওখানে আনলিমিটেড আবার থাকে। তো ঠিক আছে, তখন আপডেট দেবো, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো কি কি নিয়ে যাবে, কে কি নিয়ে যাবে সবই। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।